আজ কিন্তু আমি শুধুমাত্র পারুলের টগরকে দুই দাগ দেওয়া দেখার জন্যই অপেক্ষা করেছিলাম। তো যেমনটা আমরা ভেবেছিলাম তেমনটাই হলো। দাদু সোজাসুজিভাবে পারুলের কথা মতো তরিতা বৌদিকে দোকানে বসার অনুমতি দিল না। তাই পারুল শেষ পর্যন্ত বাধ্য হয়েই তার তুলে রাখা পাওনাটা দাদুর কাছে চেয়ে নিল। ফলে দাদু বাধ্য হল তরিতা বৌদিকে দোকানে বসতে অনুমতি দেওয়ার। কিন্তু সাথে দাদু এটাও সাবধান করে দিল যে তরিতা বৌদিকে দোকানে বসানোর সিদ্ধান্তটা কিন্তু বুমেরাং হয়েই ফিরে আসবে। ওদিকে রায়ানের মা পারুলের এই সিদ্ধান্ত মানতে পারে না, কিন্তু দাদু পারমিশন দিয়ে দেওয়ায় তার কিছু করারও থাকে না। ফলে ওই মহিলা রায়ানকে অভিযোগ জানায় পারুলের বিরুদ্ধে। কিন্তু রায়ান ও রুকু উল্টে তার মায়ের সামনে পারুলেরই প্রশংসা করে। মানে আরও একবার ওই মহিলা নিজের ছেলে মেয়ের কাছেই ঝাড় খেয়ে গেল। এরপর তরিতা বৌদি যখন দোকানে যাবার জন্য তৈরি হয় তখন হঠাৎ করেই বাধা দেয় মৈনাক। সে টগরের শেখানো বুলি আওড়াতে থাকে। সেই সুযোগে বাড়ির সবাই যারা চায় না তরিতা বৌদি দোকানে যাক তারা সুযোগ পেয়ে যায়। কিন্তু পারুল বুঝতে পারে এর পিছনে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার রয়েছে। তাই সে ভালোভাবে মৈনাককে বুঝিয়ে যখন জিজ্ঞাসা করে তখন সে বলে এই সমস্ত কিছু তাকে টগর শিখিয়েছে। সো আজ তো সময়ের অভাবে দুই দাগটা হলো না, কিন্তু বিশ্বাস করো আজকে আমি ওটার জন্যই অপেক্ষা করে বসেছিলাম। তবে আগামীকাল একেবারে শুরুটাই কিন্তু হবে ওই দুই দাগ দিয়ে। বাকি তোমাদের কেমন লাগলো বলো আজকের এপিসোডটা, অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।